নমস্কার বন্ধুরা, KSP online ক্লাসের তরফ থেকে প্রত্যেককে জানাই নতুন বছরের প্রীতি এবং শুভেচ্ছা। বিএসকে অর্থাৎ বাংলা সহায়তা কেন্দ্র অথবা ওয়েবেল টেকনোলজি লিমিটেডের তরফ থেকে যে এর আগে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, আমরা কিন্তু তার নোটিফিকেশনটি কিংবা অ্যাপ্লাই প্রসেসটি আমরা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিয়েছিলাম। আশা করা যায় প্রত্যেকে সেই ভিডিওটি দেখেছিলে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি চাকরি প্রার্থী বন্ধুদের জন্য অতি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তো বন্ধুরা, অবশ্যই তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য অনুরোধ রইল। এবং বন্ধুরা, ভিডিওটি তোমাদের গ্রুপ কিংবা বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করতেও কিন্তু একদম ভুলবে না। তো বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং তোমাদের কোনো রকম জিজ্ঞাসা থেকে থাকলে অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্টের আকারে জানাতে পারো। তো বন্ধুরা, এই সকল চাকরিতে অ্যাপ্লাই করতে গেলে তোমাদের কিন্তু মাধ্যমিক পাস কিংবা উচ্চ মাধ্যমিক পাস কিংবা যদি তোমরা ডিপ্লোমা কোর্স নিয়ে থাকো কিংবা শুধুমাত্র গ্র্যাজুয়েশন পাস করেছো, সে সকল ক্ষেত্রেও কিন্তু তোমরা চাকরিগুলিতে অ্যাপ্লাই করতে পারবে। এটি গেল পরের বিষয়। তো বন্ধুরা, যে সকল ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করেছিলে তাদের জন্য কিন্তু একটি লিস্ট প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, তোমরা কারেন্ট ওপেনিংয়ে তোমরা ক্লিক করে দেবে, এরকম একটি পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে, Job Vacancy বলে এই অপশানটি। বন্ধুরা, এখানে লেখা রয়েছে এঙ্গেজমেন্ট অফ ডিইও, ঠিক আছে, 17/8/2023। তো বন্ধুরা, ক্লিক হেয়ারে ক্লিক করলে এই নোটিশটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। বন্ধুরা, এখানে লেখা রয়েছে list of candidate send called letter regarding engagement DEO অর্থাৎ data entry operator, advertisement number 17/8/2023। এখানে কিন্তু একটি নতুন পিডিএফ অর্থাৎ তোমাদের নামের লিস্টগুলি এখানে রয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা, কাদের এই জবগুলি হয়েছে এই পিডিএফটির মাধ্যমে কিন্তু তোমরা দেখতে পারবে। তো বন্ধুরা, আমাদের ভিডিও ডেসক্রিপশনেও দেওয়া থাকবে, তাছাড়াও আমাদের ওয়েবসাইটে ভিজিট করো, সেখানে তোমরা এই সকল বিষয় অর্থাৎ নোটিশটি সহ অ্যাপ্লাই লিঙ্ক এবং ওয়েবসাইট লিঙ্ক সমস্ত কিছুই পেয়ে যাবে। এখানে বন্ধুরা তোমাদের অ্যাপ্লিকেশন আইডি থাকবে এবং যিনি অ্যাপ্লাই করেছিলেন তার কিন্তু এখানে নাম থাকবে মাঝে, ঠিক আছে, এবং অ্যাপ্লিকেন্টের ডেট অফ বার্থ, ঠিক আছে। এইভাবে তোমরা কিন্তু দেখে নেবে, অথবা তোমরা এখানে সার্চ করতে পারো তোমাদের নাম কিংবা তোমাদের ডেট অফ বার্থ। সার্চ করলে বন্ধুরা তোমাদের নাম কিংবা ডেট অফ বার্থ সবার আগে চলে আসবে। যদি তোমরা অ্যাপ্লাই করে থাকো, অবশ্যই বন্ধুরা তোমরা যোগ্য হলে এখানে তোমাদের নামটি কিন্তু থাকবে। তো বন্ধুরা, এখানে কিন্তু মোটামুটি 60টি পেজ রয়েছে, প্রত্যেকটি তোমরা ভালোভাবে দেখে নেবে। যে সকল ক্যান্ডিডেটরা রেজাল্টের জন্য ওয়েট করছিলে তাদের জন্যই কিন্তু আজকের এই অতি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, আজকে এতখানি, নেক্সট দিন আবারও একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসবো। সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো।